প্রিয় দর্শক, প্রেম ভালোবাসা করে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে গার্মেন্টসে চাকরি করে, চাকরি করার পরে জামাই ছেড়ে চলে যায়, এক সন্তান হয়েছে, কিন্তু তার জীবন এখনও এলোমেলো। তার নাম শারমিন। ভালোবাসার মানুষ নেই, তারপরও অনেক কষ্ট নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় এসেছে এবং আমাদেরকে জানিয়েছে যে একজন বিশ্বাসী মানুষ পেলে বিয়ে শাদী করবে, কিন্তু তার মনের আশা এখনও পূরণ হচ্ছে না। তিনি স্ক্রিনে নাম্বার দিয়েছে, বলেছে ভাই আমি অনেক গরিব মানুষ, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। আর আমি বলতে চাই দর্শক, যদি এই আপুকে ভালো লাগে অথবা বিয়ে শাদী করতে চান তাহলে দয়া করে সরাসরি তাকে ফোন দিয়ে এই নাম্বারে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে বিয়ে শাদী করবেন, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে আসে অনেক কষ্ট নিয়ে, কিন্তু একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবে। তিনি গ্রামে বসবাস করে, গ্রামের মেয়ে, তিনি বসবাস করে মানে পদ্মার পাড়ে, শরীয়তপুর তার বাড়ি। ছোটো থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, কখনো সুখে দেখা পায়নি, অনেক অবহেলা, অনেক কষ্ট, মানুষের বাসায় কাজ করেছে এবং মানে কষ্ট নিয়েই তার জীবন যাত্রা আজ এলোমেলো হয়ে গেছে। একটি সন্তান আছে, সন্তানের বয়সও বেশি না, ছোট, 4 বছর, একটি ছেলে, কিন্তু তার মনে অনেক কষ্ট। একজন ভালো মনের মানুষ পেলে তিনি বিয়ে করবে। তিনি এ ছবি দিয়ে বলেছে যে আমার কোনো কিছু চাহিদা নেই, যদি ভালোবাসতে চায় তাহলে আমি রাজি আছি, কিন্তু আমাকে দুবেলা ডাল ভাত খেতে হবে, তার মন ভালো হতে হবে।